সো গাইস, বাডি মার্ট টোকেন তোমরা যত খুশি নিতে পারবে। বর্তমানে গেমের ভিতরে চারটার বেশি কিন্তু নেওয়া যায় না, তবে ট্রিক্স ইউজ করার মাধ্যমে কিন্তু তোমরা আনলিমিটেড ভাবে নিতে পারবে, যেটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানো না। আর নেওয়ার মাধ্যমে কিন্তু বর্তমানে আমাদের বাডি মার্ট স্টোরেজে অনেকগুলো রেয়ার রেয়ার আইটেম আসছে, যেমন বান্ডিল বাগারা, তার পাশাপাশি ইমোট, সবকিছু কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে ক্লেমের মাধ্যমে নিতেও পাবে। তার পাশাপাশি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে যে রমজান স্পেশাল কত কিছু আসতে চলেছে সেটা কি তুমি জানো? সেটাও আমি জানি, তোমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানো না, যেটাও কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে জানিয়ে দিতে চলেছি। তার পাশাপাশি পরবর্তী ইভো ভোল্ট ইভেন্ট এবং কি আরো ছোটখাটো কয়েকটা আপডেট আছে, যেগুলো কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেলসের সঙ্গে সবার আগে যেহেতু জানাই দেবো, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিওতে লাইক আমি রাখতেছি মাত্র ওয়ান পয়েন্ট নাইন কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক তবে ইজিলি পূরণ করে দিতে পারবে। এখানে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। তো সেরকম আমি তোমাদেরকে বলে দিচ্ছি বাড়ি মার টোকেন তোমরা আনলিমিটেড কিভাবে নিতে পারবে, তার পাশাপাশি ইভো ভোল্ট ইভেন্ট কোনটা আসবে এবং কি রমজান স্পেশাল ইভেন্টের ব্যাপারটাও জানিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট চলতেছে। ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড টপ আপের পেজ খুঁজতেছো তাদের জন্য বেস্ট ডায়মন্ড টপ আপের পেজ হলো এসআরএ টপ আপ শপ। আর এখান থেকে তোমরা খুব কম প্রাইসের ভিতরে ডায়মন্ড নিতে পারবে। আর এখানে উইকলি মান্থলি সহ সব ধরনের টপ আপ খুব কম দামে পাবে। আর এখানে তোমাদের টাকা মরে যাওয়ার কোনো ভয় নেই। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে না টপ আপ করতে চাও সেক্ষেত্রে স্ক্রিনে তোমরা একটা WhatsApp নাম্বার দেখতে পাচ্ছ, এই WhatsApp নম্বর সেভ করার পরবর্তীতে এস এম এস দিয়েও তোমরা টপ আপ নিতে পারো। তোমাদের সুবিধার জন্য পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আবারও অনেকটাই সময় নষ্ট হলো, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিও মেন টপিকে নিয়ে আসি। শুরুতে তোমাদেরকে ইভো ভোল্টের কোন নেক্সট গান আসবে সেটা তোমাদেরকে বলে দিই। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, বর্তমানে কিন্তু ইভো ভোল্টের যদি ইভেন্টে আসো সেক্ষেত্রে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু বলতে গেলে আমাদের ইউএমপির স্কিন এবং কি এখানে এন নাইন ফোর এর উপর ভিত্তি করে যে বলতে গেলে এভলিউশন গান আছে সেটা কিন্তু সেম ভাবেই থাকবে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে বলতে গেলে এম টেন ফোরটিনের যে স্কিনটা আছে এটা কিন্তু পুরোপুরিভাবে মানে সরাই দেওয়া হবে, যার কারণে যারা যারা নিতে চাও সেটা নিতে পারো। এবং কি উডপিকারের উপর ভিত্তি করে যে তোমরা গান স্কিনটা দেখতে পাচ্ছ এভলিউশনের, এটাও কিন্তু চলে যাবে। বলতে গেলে এই দুইটা গান স্কিন চলে যাওয়ার পরবর্তীতে কিন্তু আমাদের চলে আসবে নতুন গান স্কিন। আর নতুন যে গান স্কিনগুলো আসবে সেগুলো তোমাদেরকে এবার দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এমপি ফোরটির স্কিন যেটা কিনা স্পেশালভাবে আমাদের আসতে চলেছে। তার পাশাপাশি নতুনভাবে যে গান স্কিনটা অ্যাড করবে সেটা হলো এম ফর এ ওয়ান এর স্কিন। তো যাই হোক, এই দুইটা কিন্তু গান স্কিন নতুনভাবে অ্যাড করে দেবে, যেটাও একশো পার্সেন্ট কনফার্ম তিন দিন পরবর্তীতে আসবে, যেহেতু আমাদের ইভো ভোল্ট ইভেন্টটা, যখন এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম আগে ভাগেই। তো যেহেতু আমি তোমাদেরকে বলে দিচ্ছি বাড়ি মার টোকেন তোমরা কিভাবে আনলিমিটেড নিতে হবে সে ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে রমজানের স্পেশাল ভাবে কোন কোন জিনিস তোমাদেরকে ফ্রি দিতে হবে সে ব্যাপারটা ক্লিয়ার করে দেই। তো যে আমরা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ রমজানের স্পেশাল ভাবে কিন্তু আমাদের গেমের ভিতরে ফাইনাল পোস্টার শো করে দেওয়া হয়েছে, যেখানে তোমরা কেলির ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ উটের উপর বসে আছে। আর এটা কিন্তু মেন পোস্টারও তোমরা বলতে পারো। আর এই আমাদের রমজান স্পেশাল ইভেন্টের জন্য কিন্তু কালকেই নতুন ফ্রি রিওয়ার্ড আসবে। আর নতুনভাবে যে ফ্রি রিওয়ার্ডগুলো আসবে সেগুলো তোমাদেরকে দেখাই। তো যে আমরা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একের যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা একদমই ফ্রিতে নিতে পারবে, লাইক সিরিয়াসলি। শুধুমাত্র এখানে একের স্ক্রিনটা না, তার পাশাপাশি এখানে কিন্তু আরও বেশ কয়েকটা স্ক্রিন আছে, যেমন এখানে কিন্তু এস ভিডির যে স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে। আর এখানে প্রত্যেকটা স্ক্রিন তোমাদেরকে আমি যেটুকু জানতে পারছি দেওয়া হবে না, শুধুমাত্র একটাই দেওয়া হবে ক্লেমের মাধ্যমে, যেটা তোমাদের মন মতো ভালো লাগবে সেটাই তোমরা নিতে পারবে। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এম এ টু বির উপর ভিত্তি করে জাগান স্ক্রিনটা এটাও কিন্তু থাকবে। আর পার্সোনালি যদি ইভেন্টটা আসে সেক্ষেত্রে যেভাবে আসবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এরকমভাবে আসবে, যেখান থেকে যে গান স্ক্রিনে তোমাদের মন চাবে সেটা কিন্তু নিতে পারবে। তো ইভেন্টটা কালকে আসবে, সেহেতু তোমরা কালকে বিস্তারিতভাবে ইভেন্ট সেকশনে গিয়ে ইভেন্টের ব্যাপারটা দেখে নিতে পারো। তো যেহেতু আমি তোমাদেরকে বলে দিচ্ছি বাড়িমার টোকেন তোমরা কিভাবে আনলিমিটেড ভাবে নিতে পারবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। আর এই ব্যাপারটা কিন্তু ভাই আমি জানি নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানে না, যার কারণে তোমাদের ফ্রেন্ডদেরকে এই ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবা না, যেটা হান্ড্রেড পার্সেন্ট ভাই করতেই হবে, কারণ ব্যাপারটা সকলেরই জানার অধিকার আছে, যার কারণে তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিও। তো প্রথমত তোমরা যদি বাড়িমার্ট টোকেনের এখন নতুন সেকশনটাতে আসো, সেখানে দেখতে পাবে চারটার মতো কিন্তু তোমরা বাড়িমার্ট টোকেন এখন প্রত্যেক দিন ক্লেমের মাধ্যমে নিতে পারবে, যেখানে মিশন দেওয়া হয়েছে বলতে গেলে ছোট্টখাট্ট। আর এই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমরা চারটার বেশি নিতে পারবে না, যেটা এখানে বলানো হচ্ছে। তবে আনলিমিটেডভাবে বাড়িমার্ট টোকেন নেওয়ার জন্য তোমাদেরকে যে ট্রিক্স ইউজ করতে হবে সেটা তোমাদেরকে ডাইরেক্টলি প্রমাণস্বরূপ দেখাই দিতেছি। আনলিমিটেড বাড়িমার্ট টোকেন নেওয়ার জন্য তোমাদেরকে first of all game play করতে হবে। গেম প্লে করার জন্য তোমাদেরকে কোনো র্যাঙ্ক ম্যাচ সিলেক্ট করা যাবে না। এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যাটল রয়্যাল কিন্তু আমি সিলেক্ট করছি। আর তোমরা যদি এখান থেকে স্টোরে যাওয়ার পরবর্তীতে বাড়িমার্ট সেকশনে যাও, সেক্ষেত্রেও তোমরা দেখতে পাবে এখানে ব্যাটল রয়্যালে তোমাদেরকে খেলতে বলবে। আমি তোমাদেরকে একবার চেক আউট করে দেখাচ্ছি যে আসলে কি আমি শিওর কথা বলতেছি কিনা। তো এখানে রিডিমে যাওয়ার পরবর্তীতে বাড়িমার্ট স্টোরে যাওয়ার পরবর্তীতে এখানে আমাদের যদি বাড়িমার্টের গেম প্লের কথা বলি, সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ ডাইরেক্টলি আমাদের ব্যাটল রয়্যাল গেমেই নিয়ে যাচ্ছে। আর গেমটা স্টার্ট করার পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ আমরা গেমের ভিতরে চলে আসছি। আর এখান থেকে আমরা এখন কিন্তু শুধুমাত্র আমাদের টার্গেট হলো একটা প্লেয়ারকে কিল করার। এটা কিন্তু আমাদের নতুন আইডি, যার কারণে তোমরা দেখতে পাচ্ছ এইসব জিনিস দেখাচ্ছে যেগুলো তোমরা জানোই যে নতুন আইডিতে দেখায়। তো আমরা এখান থেকে একটা প্লেয়ারকে কিন্তু ডাইরেক্টলি প্রথমত মেরে দিলাম। এখন মেরে দেওয়ার প্রথমত আমাদের কাজ এখন শেষ, বলতে গেলে আমাদের এখন মরতে হবে। মরার জন্য আমাদেরকে এখন প্লেয়ারের কাছে যাইতে হবে। এখানে আমি ভাই এমন একটা প্লেয়ারের কাছে গেছি যে বোতল মার্কা প্লেয়ার, যে আমাকে মারতেই পারছে না ভাই। নবরা আইডি দিয়ে খেললে এই সমস্যাটা কিন্তু অনেক বেশি হয়। আমি এখান থেকে অনেক বেশি মানে সময় নষ্ট করে ফেলতেছি, তারপরেও দেখতে পাচ্ছ এ কিন্তু মারতে পারছে না। আমি বুঝলাম যে একে দিয়ে হবে না ভাই, অন্য প্লেয়ারের কাছে যাইতে হবে, কারণ প্লেয়ারের কাছে মরলেই কিন্তু বাড়ি মার টোকেন দেয়। তো দেখা যাক আমাদের এই প্লেয়ারের কাছে মরি, তো দেখি যে এই মারতে পারি কিনা। তো যা ভাই এও মারতে পারলো না, এই মেয়েটাও ভাই মারতে পারছে না, এও মারতে পারছে না। এমন একটা সিচুয়েশনে আমি মাঝখানে চলে আসছি। তার পরবর্তীতে অন্য একটা প্লেয়ারের কাছে গেলাম, সেটাও মারতে পারছে না। তো এইভাবে অনেক সময় নষ্ট হয়ে গেল। তার পরবর্তীতে ওরাই মরে গেল, ওরা ওরা মারামারি করার পরবর্তীতে ওরাই মরে গেল। আমি ভাই লাস্টেও এখনও মরলাম না। আর এমন একটা পর্যায়ে চলে আসছে যে আমার ভাই লাস্টে বলতে গেলে দুই এক্সপি থাকে শুধুমাত্র, তারপরেও ওরা মারতে পারে না, এরকম একটা পজিশন চলে আসে। তোমরা দেখতে পাচ্ছ এও মারতেছে না, পুরোপুরি বোতল প্লেয়ার, বলতে গেলে নতুন প্লেয়ার হলে যা হয়। তোমরা দেখতে পাচ্ছ সবাই ওরা মরে গেছে, এখন শুধুমাত্র আমি বেঁচে আছি। তো আমি এখন এখান থেকে দেখি এলিমিনেটেড হয়, সেক্ষেত্রে আমাদেরকে দেওয়া হয় কি হয় না। তো দেখা দেখতে পাচ্ছ আমি কিন্তু এলিমিনেটেড হয়ে গেলাম। আর এলিমিনেটেড হওয়ার পরবর্তীতে দেখা যাক আসলে আমাদেরকে কোনো বাড়িমার টোকেন দেওয়া হয় কিনা। তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এলিমিনেট হওয়ার পরবর্তীতে এখানে আমরা এখন লবিতে যাওয়ার আগে আগে আমাদের কিন্তু দেখতে পাবো যে আসলে বাড়িমার টোকেন দেওয়া হইলো কিনা। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু কোনো রকমের বাড়িমার টোকেন দেওয়া হয়নি, কারণ আমরা এলিমিনেট হয়ে গেছি। তোমরা এই ভুলটা করিও না, তোমরা প্লেয়ার কাছে মরবা। আর সবচেয়ে বেশি ভালো হয় তোমরা যদি কোনো একটা ফ্রেন্ডের সাথে খেলো, তাহলে কিন্তু বাড়িমার টোকেন আনলিমিটেডভাবে না পাইলেও কিন্তু তোমরা ওই চারটা বাড়িমার্ট নেওয়ার পরবর্তীতেও কিন্তু আরও বেশ কয়েকটা বাড়িমার্ট টোকেন এভাবে বেটেল রয়্যাল গেম খেলার মাধ্যমে কিন্তু নিতে পারবে। পরবর্তী আমার ফ্রেন্ডের সাথে খেলার মাধ্যমে আমি পাইছিলাম, সেটারও তোমাদেরকে প্রমাণটা দেখাই দিই। তো আমরা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বাড়িমার্ট টোকেন কিন্তু আমি ক্লেমের মাধ্যমে নিয়ে নিচ্ছি। সেম ভাবে কিন্তু তোমরাও নিতে পারো। আর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ বাড়িমার্ট টোকেন স্টোরের ভিতরে কিন্তু এখন অনেক ভালো ভালো বান্ডিল অ্যাড করে দেওয়া হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এই সাদা বান্ডিলটা ভাই অনেক সুন্দর একটা বান্ডিল, যেটা আমাকে তো ভাই পার্সোনাল ওপিনিয়ন অনুযায়ী অনেকটা ভালো লাগছে। তোমাদেরকে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর এখন পর্যন্ত তোমরা কারা কারা ভিডিওটা কন্টিনিউ করতেছো তারা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস কথাটা লিখে দাও, আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো। যার কারণে যারা যারা এখন অবধি বলতে গেলে লাস্ট অবধি তোমরা দেখতেছো তারা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস কথাটা লিখতে ভুলবা না। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই বাড়িমার্ট স্টোরের ভিতরে ইমোটও অ্যাড করে দেওয়া হয়েছে, যে ইমোটগুলো ভাই অনেকটাই সুন্দর টাইপের। আর ইমোট এবং কি সবগুলো নেওয়ার জন্য কিন্তু অনেক বাড়িমার্ট টোকেন তোমাদেরকে প্রয়োজন হবে, এবং কি এখানে কাস্টম কার্ডও আছে যেটা তোমরা অনেক আগে থেকেই জানো। আর এখান থেকে এই সব জিনিস নেওয়ার জন্য কিন্তু বাড়িমার্ট টোকেন তোমাদেরকে বেশি করে কালেক্ট করতে হবে। আর বেশি করে কালেক্ট করার জন্য অবশ্য অবশ্যই সেই চারটা টোকেন তোমাদেরকে ক্লেম করে নেওয়ার পরবর্তীতে এক্সট্রাভাবে তোমাদেরকে তোমাদের ফ্রেন্ডের সাথে খেলতে হবে, মানে বেটার রয়্যাল গেম। কোনো রকমের সিএস র্যাঙ্ক বা বিআর র্যাঙ্ক খেললে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে না, শুধুমাত্র তোমাদেরকে বেটার রয়্যাল গেমে খেলতে হবে, যেটা একশো পার্সেন্ট কনফার্ম এভাবেই কাজ করে এবং কি এভাবেই নেওয়া যাচ্ছে বর্তমানে, যার কারণে তোমরা অবশ্যই অবশ্যই নিয়ে নিও বলেই আজকে ভিডিওটা শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বললেন, চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফলো করো। তো ভিডিওটা এটুকুই, টেক কেয়ার।